আজকে আমি তোমাদের সাথে ডিম ছাড়া hot milk cake share করছি। এই রকম কেক বানিয়ে যদি বাড়ির সবাইকে খাওয়াও না, সবাই কিন্তু খুব প্রশংসা করবে তোমার। প্রথমে দেখো হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। তো এই চিনিটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি 3টে এলাচ। তো আমি এখানে এলাচ ছাড়া আলাদা করে কোনো এসেন্স কিন্তু ব্যবহার করছি না। এবার একটা বড় বোল নিয়ে নিয়েছি, শুকনো বোল, তার মধ্যে এই চিনিটা দিয়ে দিলাম, পাউডার চিনিটা হাফ কাপ দিয়ে দিলাম আমি সাদা তেল, তোমরা এখানে বাটারও ব্যবহার করতে পারো। এবার একটা মানে আমি তো ইলেকট্রিক বিটার ব্যবহার করছি, তোমরা কিন্তু নর্মাল হুইস্কার দিয়েও কিন্তু ভালো করে চিনিটাকে আর তেলটাকে মিলিয়ে নিতে হবে। বেশ ভালো করে খানিকক্ষণ সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওই কাপেরই 1 কাপ ময়দা, ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার, তার থেকেও অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম, 1 চামচ ভরে মিল্ক পাউডার। যেহেতু এটা hot milk cake তো মিল্ক তো দিতেই হবে। তো মিল্ক পাউডার দেওয়ার পরে সব কিছু যখন নাড়িয়ে দেখছি ড্রাই হয়ে যাবে, তখন আমি দুধ ব্যবহার করব। আর এই দুধটা কিন্তু একেবারে গরম দুধ, আমি গ্যাসের মধ্যে বসিয়ে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এই hot milk cake কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। তো সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়েছি। দেখো সব কিছু দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে টুটি ফ্রুটি আর রয়েছে কিশমিশ। এই ড্রাই ফ্রুটসগুলো আমি একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ব্যাটারটা মনে হলো একটু ড্রাই হয়ে গেছে, তাই আমি আরও 1 চামচ মতন এই গরম দুধ দিয়ে দিলাম। তারপরে আরও একবার ভালো করে ফেটিয়ে নিলাম। আর তারপরে আমি একটা সিলভারের বাটির মধ্যে আমি একটু সাদা তেল আর একটু ময়দা দিয়ে তলাটাকে আমি গ্রিস করে নিয়েছিলাম। আর কেকের ব্যাটারটা তার মধ্যে ঢেলে দিয়ে এবার ড্যাব ড্যাব করে দিলাম। আর এদিকে আমি একটা সসপ্যান গরম করতে বসিয়েছিলাম 2-3 মিনিট আগে। এবার সসপ্যানটা প্রিহিট হয়ে গেছে, তার মধ্যে একটা বাটি দিয়ে তারপরে এরকম সিলভারের বাটিটা বসিয়ে দিলাম। আর গ্যাসটাকে একেবারে সিম করে আমি 45 মিনিট রেখে দিয়েছিলাম। 45 মিনিট পরে দেখো কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি কেকটাকে ডিমোল্ড করে নিয়েছি। তো দেখো রেডি হয়ে গেছে hot milk cake ডিম ছাড়া। এটা কিন্তু তোমরা ঠাকুরকেও দিতে পারো, আর এটা ভীষণ টেস্টি হয় এই মিল্ক কেকটা। দেখো আমি তোমাদের সামনে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, সফট হয়েছে, ভীষণ সুস্বাদু হয় কেকটা খেতে। এই শীতে একবার এরকম hot milk cake বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, সবাই কিন্তু তোমার প্রশংসা করবে। আর এই কেক বানাতে কিছুই সেরকম লাগে না, ডিমও দরকার হয় না, পুরোটাই কিন্তু নিরামিষ। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।